রাত থেকেই ঘেরাও অবস্থান কর্মসূচি এসএসসি ভবনের সামনে। আপনারা জানেন যে হাজার হাজার চাকরি হারা শিক্ষক তারা বাধ্য হয়ে এবার রাত জেগেছেন এবং গতকাল আমরা দিনভর দেখেছিলাম প্রথমে অপেক্ষা করেছেন যে কখন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হবে, কিন্তু নানান টালবাহানা দেখায় কর্তৃপক্ষ। এসএসসি ভবনের সামনে যখন ভিড় বাড়তে শুরু করে, মিছিল এসে মেশে, অবশেষে চাপে পড়ে এসএসসি ভবনের কর্তৃপক্ষের তরফে জানানো হয় যে থার্ড কাউন্সিল পর্যন্ত সকলে বৈধ বা সকলকেই যোগ্য এবং তারপর অযোগ্য। এই ঘোষণা মাত্রই ক্ষোভে ফেটে পড়েন বাকি চাকরিহারা শিক্ষকরা এবং তারা সোচ্চার হন যে এবার তাদের ডিভাইড অ্যান্ড রুল করার চেষ্টা করছে এসএসসি কর্তৃপক্ষ, তা না হলে একেবারে থার্ড কাউন্সিল পর্যন্ত যোগ্য তারপর অযোগ্য, এই ঘোষণা কেন, কোনো নাম প্রকাশ নয় কেন? কারণ তাদেরকে ভাগ করে দিতে চাইছে, আন্দোলনকে ভেঙে দিতে চাইছে এবং তারপরই যোগ্য অযোগ্য সেখানে যারাই ছিলেন প্রত্যেকে পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন এবং ধস্তাধস্তি, ঠেলাঠেলি, মারামারি শুরু হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরো পুলিশ ফোর্স আনানো হয়। এরপরই কার্যত এসএসসি ভবনের সামনে রাতভর ঘেরাও কর্মসূচি, চারটি গেটের সামনে চাকরিহারারা সেখানে বসে পড়ে ঘেরাও কর্মসূচি শুরু করে দেন এবং রাত বাড়ার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরাও সেখানে পৌঁছন তাদের সঙ্গে এই আন্দোলনে সামিল হতে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ এবং বিশ্বজিৎ পাল। আমি বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, গতকাল রাত থেকে তো চলছে, আজ সকাল থেকে ছবিটা কি দেখছো? এসএসসিও কি তাদের অবস্থানে অনড়? কোন রকম পদক্ষেপ কি তাদের তরফ থেকে জানা বা বোঝা যাচ্ছে? সূত্র কি বলছে?
দেখো স্মৃতি, যত সময় বাড়ছে তত কিন্তু উত্তপ্ত হচ্ছে এসএসসি ভবনের সামনে, এবং সেই উত্তপ্ত ছবি আমরা তোমাকে সবার আগে একটু ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু রাস্তায় বসে পড়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন যারা চাকরিহারা, অর্থাৎ যোগ্য চাকরিহারা, তারাই বিক্ষোভ দেখাচ্ছেন। তার পাশাপাশি যে মূল যে গেট, সেই গেটের সামনে পুলিশ ব্যারিকেড করে রেখেছেন এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে যারা যোগ্য চাকরিহারা তারাও কিন্তু বসে, অর্থাৎ ভেতর থেকে যাতে কেউ বাইরে না বেরোতে পারে এবং বাইরে থেকে যাতে ভেতরে কেউ না ঢুকতে পারে, এবং সেই প্রবেশদ্বার কিন্তু তারা আটকে দিয়েছেন। এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে omr sheet প্রকাশ হোক এবং omr শিটে যারা যোগ্য তাদের নাম প্রকাশ করা হোক। আমরা দেখেছিলাম শিক্ষামন্ত্রীর সঙ্গে যে সময় বৈঠক করা হয়েছিল সেই সময় দাবি করা হয়েছিল যে 21 তারিখে কিন্তু সেই লিস্ট বার করার কথা, কিন্তু গতকাল দীর্ঘক্ষণ বৈঠকের পর দেখা গেল সেই লিস্ট কিন্তু বার করা সম্ভব হলো না।
ঠিক,
উল্টে যেটা বারবার করে বলা হলো যে লিস্ট এর তৃতীয় দফা পর্যন্ত যাদের অর্থাৎ ডাকা হয়েছিল তার পরেরগুলো কিন্তু তারা সপ্তম দফার পর্যন্ত তারা প্রকাশ করতে পারবেন না। এবং এই মুহূর্তে কিন্তু অনড় রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন যতটা সরব হচ্ছেন তার পাশাপাশি কিন্তু মহিলারাও কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে আটকে দিচ্ছেন।
যদি কথা বলার সম্ভব হয় বিশ্বজিৎ?
মূল গেটের সামনে পুলিশকে যেতে বাধা দেওয়া হচ্ছে এবং পাশাপাশি যারা দাবি নিয়ে এই আন্দোলন করছে তাদের সঙ্গে দেখো একেবারেই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাদের কি কি দাবি এখনো পর্যন্ত?
দেখুন, আমাদের একটাই দাবি যে আমাদের ওএমআর পাবলিশ করতে হবে। 22 লক্ষের ওএমআর পাবলিশ হলে ওখান থেকে অযোগ্যরা বেরিয়ে যাবে এবং যোগ্যরা হচ্ছে চাকরিতে নিজেদের স্কুলে হচ্ছে ফেরত যেতে পারবে। কিন্তু গভর্নমেন্ট হচ্ছে এখানে বিভাজনের নীতি খেলছে। বিভাজন নীতি কীভাবে খেলছে? গভর্নমেন্টের এত বড় বড় লয়ার ছিল সুপ্রিম কোর্টে, উনি একটা কথা বললেন না যে গ্রুপ সি গ্রুপ ডি একটা আলাদা প্যানেল, যেটা 2014 সালে নিয়োগ হয়েছিল এবং ওর অ্যাডভার্টাইজমেন্ট আলাদা হয়েছিল। 2016 সালে 9, 10 এবং 11, 12 নিয়োগ হয়েছিল। সেই দুটোকে একসঙ্গে মিলিয়ে দিয়ে আমাদের পুরো হচ্ছে সবাইকে পথে বসিয়ে দিয়েছেন গভর্নমেন্ট, মানে এটা পলিসি করে। আজকে এমএ ফাইল করে সেখানে গ্রুপ বিভাজন করছে কিভাবে? তো এতদিন যে কথাটা বললো না যে গ্রুপ সি গ্রুপ ডি আলাদা এবং 9, 10, 11, 12 আলাদা, এখন সেটাকে পৃথকীকরণ করে আমাদেরকে বিভাজন করার জন্য গ্রুপ সি গ্রুপ ডিকে আলাদা করে দিয়েছে। এরপরে কি করেছে, আমরা যারা যোগ্য 9, 10, 11, 12কে স্কুলে যাওয়ার কথা বলেছেন, তার মধ্যেও বিভাজন করছেন কিভাবে? যে 7 দফা 8 দফা হচ্ছে আমাদের নিয়োগ হয়েছে 7টা 8টা ফেজে এবং হাইকোর্টের রায় আমাদের নিয়োগ হয়েছে। হঠাৎ করে জানতে পারলাম যে 3টে phase, first counselling, second counselling and third কাউন্সিলিংয়ে যে সকল টিচাররা জয়েন করেছেন ওনাদেরকে রাখা হবে, বাকিদের রাখা হবে না। কেন? গভর্নমেন্ট পাপ করলে তার পাপের দায় আমরা নেবো না, পাপ যিনি করেছেন ওনাকেই পাপের দায় নিতে হবে। উনি পাপ করবে না, তার দায় আমরা নেবো, এটা কখনো হতে পারে না। আমরা যোগ্য শিক্ষক, আমরা যোগ্যতায় এখানে পৌঁছেছি, আমাদের যোগ্যতা আমাদেরকে প্রুভ করিয়েছে। তো আমরা ওনার পাপের ভার মুখ্যমন্ত্রীর, এসএসসির এবং পর্ষদের চোরের দায় আমরা আমাদের ঘাড়ে নেবো না।
কিন্তু আপনারা প্রথম দফায় যে বৈঠক করেছিলেন সেই সময় তো শিক্ষামন্ত্রী বলেছিল যে ওএমআর লিস্ট প্রকাশ করবে 21 তারিখে, কিন্তু 21 তারিখে প্রকাশ হলো না। তারা বলতে চাইছে যে তৃতীয় ফেজ পর্যন্ত তারা প্রকাশ করবে।
দেখুন, ওটাই তো বললাম যে ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী হয়েছেন ঠিকই, মন্ত্রীরা যারা হন ওনারা প্রতিশ্রুতি দেওয়ার জন্য মন্ত্রী হন না, ওনারা ওনাদের রাজনীতির আখের গোছানোর জন্যই মন্ত্রী হন। কারণ উনি যদি যোগ্যদের বাঁচাতে চাইতেন, অন্তত পক্ষে যোগ্যদের পাশে এতজন শিক্ষিকা যারা হচ্ছে রাস্তায় পড়ে আছে, ওনাদের জন্য একটা টয়লেটের পর্যন্ত ব্যবস্থা করছে না। এইখানে যে বড় বড় বিল্ডিংগুলো হয়ে আছে এগুলো পর্যন্ত 7টা বাজলে 6টা বাজলে চাবি দেওয়া হচ্ছে, কিসের কারণে? আমাদের আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য। ওনারা কখনোই যোগ্য অযোগ্য সেপারেট করতে চাননি, ওনারা অযোগ্যদের বাঁচানোর জন্য আমাদের এগেনস্টে যত রকম কারচুপি করে যাচ্ছেন এবং আমাদেরকে পথে বসানোর জন্য করছেন। এবং কোনোদিন ওই মন্ত্রী যারা হয় না প্রতিশ্রুতি দেন, ওনারা ঢপের শ্রুতি দেন, ঢপ দিয়ে দিয়ে আমাদেরকে হচ্ছে পথে বসানোর, সমাজকে ভেঙে দেওয়ার একটা হচ্ছে ষড়যন্ত্র করছে।
দেখো আরেকবার একটু ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখো এসএসসি ভবনের সামনে যারা বিক্ষোভ করছেন এবং তারা কিন্তু রাস্তায় বসে রয়েছে, সেই বসে কিন্তু বিক্ষোভ করছেন। এবং পাশাপাশি আমাদের মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুমনকেও রয়েছে। সুমন সকাল থেকে কিন্তু সেই আন্দোলন আমরা দেখেছি, এর আগেও সুমনকে কিন্তু এই এসএসসি ভবনের সামনে তিনি অনশন মঞ্চ চালিয়ে গিয়েছেন। সেই অনশন মঞ্চ চালিয়েও তিনি বারবার করে যেটা দাবি করেছিলেন যে বিভাজনের রাজনীতি হচ্ছে, সেই বিভাজনের রাজনীতির বিষয়টা অবশ্যই তার কাছে জানার চেষ্টা করব এবং তার পাশাপাশি এটাও জানার চেষ্টা করবো এই আন্দোলন তিনি আগামী দিনে কিভাবে নিয়ে যেতে চাইছেন।
দেখুন, যে কোনো রাজ্য সরকার বা যে কোনো সরকারের দুর্নীতির বিরুদ্ধে যখন একটা গণ আন্দোলন গড়ে ওঠে, সেই সরকার চায় সে আন্দোলনের মধ্যে কিছু তাবেদারকে যাদের পেট চলে সেই সরকারের অনুগ্রহে তাদেরকে ঢুকিয়ে দিয়ে আন্দোলনটাকে ধ্বংস করার। এই আন্দোলন, যোগ্য চাকরিহারাদের যে আন্দোলন, তাদের একমাত্র উদ্দেশ্য চুরি হওয়া হারানো চাকরি ফেরত পাওয়া। সেই আন্দোলনকে ভাঙার চেষ্টা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন। কিছু তাবেদার নিশ্চিতভাবে আছেন, তবে যোগ্য চাকরিহারাদের কারোর মধ্যে কোনো মতপার্থক্য নেই। তাদের একটাই দাবি, নিজেদের হকের চাকরিটা ফেরত চাই। আর এই আন্দোলন আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই আপনি প্রশ্ন করেছিলেন। আমরা গত 9 এপ্রিল এসেছিলাম, চেয়ারম্যানের সাথে 2 ঘন্টা আলোচনা হয়েছিল। আমাদের কাছে তিনি স্বীকার করেছেন যোগ্য অযোগ্যের তালিকা দেবেন, OMR এর মিরর কপি আছে দেবেন, কিন্তু তিনি পাল্টি খেলেন, এখন বলছেন নেই।
প্রধান শিক্ষকরা যেটা দাবি করছে যে পোর্টাল খুলে দেওয়া হয়েছে এবং পোর্টালের পরে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের যে বেতন, সেই বেতনের ক্ষেত্রে কার কার লিস্ট পাঠাবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট দ্বন্দ্বে রয়েছে।
না না, এ তো ধন্দে থাকবেই, কারণ রাজ্য প্রশাসন তো আমরা ডিআইয়ের সাথে, আমার অনেক ডিআইয়ের সাথে আমার আলাপ হয়েছে, কথা বলেছি আমি, কোনো সুস্পষ্ট গাইডলাইন যায়নি শিক্ষা দপ্তর থেকে। সুতরাং এই বিষয়ে এখনই মন্তব্য করার মতো না। তবে হেডমাস্টার ছেড়ে দিন, ডিআইদের কাছে কোনো স্পেসিফিক তথ্য দেয়নি শিক্ষা দপ্তর, আমার কাছে খবর আছে। আমরা আপনাকে জাস্ট একটা বক্তব্য বলে শেষ করছি। আপনি বলেছিলেন কোন জায়গায় আন্দোলন নিয়ে যাব। আমরা আন্দোলনের বীজ বপন করেছিলাম, বলেছিলাম চারা গাছ হয়েছে, বলেছিলাম যোগ্য চাকরিহারারা আপনারা জল দিন, এই মাটিতেই, এই শক্ত কংক্রিটের মাটিতেই একটা বড় গাছের সৃষ্টি হবে। আজকে সেই আন্দোলনের খাড়া হয়েছে রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্য চাকরিহারাদের, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বলবো, এই দুর্নীতির বিরুদ্ধে আপনারা কোনো রকম সেটিং না করে, বদ্ধ ঘরে কোনো রকম আলোচনা না করে আপনারা এই রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে মুখে গরম লোহা নিয়ে আপনারা আন্দোলন অংশগ্রহণ করুন। মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে যাবে, কারণ সত্য দিনের শেষে সত্যের জয় হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যের মুখোমুখি হতে ভয় পান বলেই OMR এর মিরর কপি দিতে চাইছেন না।
শিক্ষকরা সমাজ গড়ার কারিগর। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট যেটা বলছে যে 31শে ডিসেম্বর অবধি বহাল রয়েছে আপনাদের চাকরি, তাহলে স্কুলে তো পঠন পাঠনের ক্ষেত্রে বিলম্ব হচ্ছে।
দেখুন, আমরা ছাত্রদের কাছে দায়বদ্ধ, যেমন এটা আমাদের একটা চাকরি। মুখ্যমন্ত্রী কেন অযোগ্যদের টার্মিনেশন করছে না যারা ইতিমধ্যে আইডেন্টিফাই, কারণ অযোগ্যদের বাঁচানোর জন্য আমাদের বলি চড়িয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং টার্মিনেশন করা হোক অযোগ্যদের, তারপরেই বিদ্যালয়ে যাব কিনা আমরা ভাববো। নিশ্চয়ই ছাত্রছাত্রীদের প্রতি, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমরা পাড়ায় পাড়ায় গিয়ে তাদের বিনামূল্যে পড়াবো, কিন্তু বিদ্যালয়ে যদি যেতে হয় অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবেই যাব, কোনো ভলান্টিয়ার শিক্ষক হিসেবে যাওয়ার জন্য আমাদের জন্ম হয় নাই। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই চাকরিটা আমরা পেয়েছি, সুতরাং অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে এই বিদ্যালয়ে যাব, আদারওয়াইজ আমরা বিদ্যালয়ে যাব না। টার্মিনেশন করুন অযোগ্যদের, পরিষ্কার কথা, তারপরে বিদ্যালয়ে যাব।
দেখো স্মৃতি, তোমাকে একটু দেখানোর চেষ্টা করব এসএসসি ভবনের সামনের যে চিত্রটা, সেই চিত্র এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড করে ঘিরে রাখা হয়েছে সামনে, এবং ভিতরে যেমন নাকি পুলিশ রয়েছে, বাইরেও পুলিশ রয়েছে, এবং পর্ষদের যিনি সভাপতি তিনি কিন্তু রাত ভোর কিন্তু আটকে রয়েছেন এর ভিতরে। এবং যারা শিক্ষক তারা কিন্তু দাবি করছেন তাদেরকে জল দেবেন, ওষুধ দেবেন, সমস্ত কিছু দেবেন, কিন্তু এখানেই তাদের থাকতে হবে যতক্ষণ না তাদের ওএমআর লিস্ট প্রকাশ করা হবে।
একদম বিশ্বজিৎ, ওখানে যারা মহিলা চাকরি হারারা রয়েছেন তাদের সঙ্গেও যদি একটু কথা বলা যায়, তাদের শৌচালয়ের ব্যবস্থা নেই, তাদের রাত্রে গোটা রাত ছিলেন, সরকারের তরফে কোনো রকম ন্যূনতম ব্যবস্থাটুকু দেওয়া হয়নি, তাদের এই মৌলিক অধিকারটুকুও তাদের নেই, তারা কিভাবে সব অ্যারেঞ্জ করছেন?
আমরা দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ কর্মী মোতায়েন। দেখ, অবশ্যই কথা বলার চেষ্টা করব যারা এখানে আন্দোলন করছেন। দিদি, রাতভর আন্দোলন করছেন, এখনো পর্যন্ত এই রোদের মধ্যে এখানে আন্দোলন করছেন, কিন্তু আপনাদের একটা শৌচালয়ের পর্যন্ত ব্যবস্থা করা হয়নি, খাবার জল নেই।
নেই, কোনো প্রশাসন কোনোভাবে আমাদেরকে কোনো সহায়তা করছে না। মানে কমিশন থেকেও এখনও পর্যন্ত কোনো সাহায্যের বার্তা বা কোনো আলোচনার কোনো বার্তা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আমাদের আন্দোলন চলবে। সরকার যে অমানবিক দিকটা এখান থেকেই ফুটে উঠছে।
তারপরে তারা টয়লেটের ব্যবস্থা করবে। অমানবিক সরকার আবার অমানবিক মানবিকতা দেখাবে, এটা আপনারা ভাবলেন কি করে? আমরা কোথায় বাস করছি? এখানে ন্যায়ের জন্য যুদ্ধ হচ্ছে, এখানে শিক্ষকদের যুদ্ধ, এখানে কোনো অন্যায় যুদ্ধ হচ্ছে না, বা এখানে আমরা কোনো রাজনীতির যুদ্ধ করতে আসিনি। আমরা আন্দোলন করছি শিক্ষক আন্দোলন, শিক্ষকদের শিক্ষা নিয়ে আন্দোলন। এখানে কোনো অসত্য নয়, কিছু নয়। আমরা আমাদের নিজস্ব দাবি আমরা আদায় করতে এসেছি। আমাদের হকের চাকরি সেটাকে কেড়ে নিচ্ছে, তার জন্য আমরা এসেছি। এখানে আপনি কি করে টয়লেটের কথা ভাবছেন? আমাদের পেটের ভাত যে কেড়ে নিতে পারে, সে আবার টয়লেটের ব্যবস্থা করবে, এটা ভাবলেন?
30শে ডিসেম্বর অবধি চাকরি বহাল রেখেছে। আপনারা যদি স্কুলে না যান ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে দেবে,
31 তারিখ পর্যন্ত যেটা রেখেছে সেটা আরো মারাত্মক। এই যে স্কুলে যাওয়া হচ্ছে, কি বলছে এই দিদিমণি, কি বারবার কি করতে আসে, কি হয়েছে দিদিমণি আপনার চাকরি চলে গেছে, আপনি আবার স্কুলে এসেছেন, দিদিমণি আপনি নাকি পরীক্ষা দেবেন। হাসির পাত্র, এর থেকে হাসি, এর থেকে লজ্জা আর কোথায় আছে? 31 তারিখের পর কি আমরা মানে এখন আমরা বেঁচে আছি, 31 তারিখের পর আমাদের মৃত্যু হবে, এটাই মানে আমাদের ফাঁসি কাটে ঝোলানো হয়ে আছে, জাস্ট দড়িটা টানা হবে, এটাই তো চাইছে, এটাই তো প্রমাণ হচ্ছে, আর কি চাইছে?
চাকরি করতেন সেটা আর করতে পারছেন না।
আমাদেরকে এভাবে নিয়ে কেন ছেলে খেলা করা হচ্ছে? আমাদের কি অন্যায় আছে? আমাদের নামে না কোনো এলিগেশন না কিছু আছে, তাহলে কেন এরকম করে আমাদের সঙ্গে অন্যায় করছে?
একেবারে ক্ষোভের যে বহিঃপ্রকাশ খুব স্বাভাবিক।
আন্দোলন কতদিন?
আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ, তুমি।